আছেন? আমি এসেছি আমার বাপের বাড়ি। তো বাপের বাড়িতে ছাদে উঠলাম, উঠে দেখি আমার ভাই ছাদে একটা ড্রাগন গাছ লাগিয়েছিল। তো ড্রাগন গাছটা ছোট্ট একটা ড্রাগন গাছ, তো কতগুলো ডাল ছেড়েছে। একটানা রৌদ্র পাওয়ার জন্য ডালগুলো বেশ মোটা মোটা হয়ে উঠছে। এখন সকলে মোটামুটি ড্রাগন ফলে গাছ বাড়িতে সকলেরই আছে। সবাই শখে সাধে একটা করে ড্রাগন গাছ মোটামুটি বাড়িতে সবাই লাগিয়ে রেখেছে। তো আমার ভাইও সেরকম একটা শখে একটা ড্রাগন গাছ লাগিয়েছে। তো তিনটে ডাল ছোট ছোট লাগিয়েছিল, একটা করে ডাল বেরিয়েছে। এই ছোট একটা গাছ স্ট্যান্ড করে দিয়েছে। তো গাছটা এইভাবে উঠছে। তো এই গাছটা আমি লাগিয়েছিলাম, অনেক দিন আগে লাগিয়েছিলাম। ড্রাগন গাছটা সেইভাবে গ্রোথ হয়নি, নিচে রাখা ছিল, সেভাবে একটানা রৌদ্র পায়নি, সেই জন্য ছাদে নিয়ে এসে রাখার পর ডালগুলো একটু হেলদি হয়েছে। এই যে মোটা মোটা ডালগুলো আসছে, গ্রোথ হতে শুরু করেছে। আর আমি ছাদে উঠে দেখি ভাইয়ের এই যে ছাদ আছে, তো ছাদে এইগুলো হচ্ছে পেয়ারা গাছ। গাছে অসংখ্য পেয়ারা এসেছে, গাছ ভর্তি পেয়ারা। তো পেয়ারাগুলো সাইজে ছোট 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 পেয়ারা, ছাদ থেকে হাত বাড়িয়ে পেয়ারাগুলো পাড়া যায়। পাকলে পেয়ারাগুলো খেতে খুব মিষ্টি। পুরো গাছ ভর্তি, অনেকটা বড় গাছ হয়ে গিয়েছে। পুরো এই যে গাছ ভর্তি পেয়ারা। তো চলো আমি আরেকটা জিনিস দেখাই। এই যে ছাদে বাতাবি লেবুর গাছ আছে, তো গাছটা নিচে আছে আর ডালপালাগুলো সব ছাদের উপরে উঠে গেছে। বাতাবি লেবুগুলো দেখতে খুব সুন্দর, বাতাবি লেবুগুলো আর খেতে অসাধারণ, খুব মিষ্টি এই বাতাবি লেবুগুলো। অনেকগুলো বাতাবি লেবু হয়েছে। তো বাতাবি লেবুগুলো সাইজগুলো এখনও ছোট ছোট আছে, এগুলো কাঁচা, এখনও পাকেনি। গাছে অনেকগুলো বাতাবি লেবু হয়েছে, অনেক বড় বড় বাতাবি লেবু, অনেকগুলো লেবু হয়েছে। তো পাকলে আমিও নিয়ে যাই বাড়িতে, আমাকেও দিয়ে আসে। তো খেতে খুব মিষ্টি, খুব ভালো লাগে। নুন লঙ্কা মেখে খেতে এই বাতাবি লেবুগুলো খেতে অসাধারণ লাগে। পুরো গাছ ভর্তি বাতাবি লেবু। আর দেখতে দেখছো কতটা সাইজে বড় হয়েছে। তো এই ফলগুলো আরও বড় হবে। অনেকগুলো বাতাবি লেবু আছে। আর গাছটা এই যে আছে নিচে, ঘরের পিছনের দিকে নিচে গাছটা আছে। আর ওইটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছটাও নিচের দিকে আছে। তো নিচের দিকে আছে আর ডালগুলো পুরো ছাদে এসে গেছে, সেই জন্য ছাদে একটানা রৌদ্র সেভাবে পায় না, গাছে পুরো ভর্তি।
এখানেও কতগুলো হয়েছে বাতাবি লেবু, এখানে কতগুলো বাতাবি লেবু, পুরোটাই মোটামুটি গাছ ভর্তি বাতাবি লেবু, পুরো বাতাবি লেবু ঝুলছে। এরকম বাতাবি লেবু খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পেয়ারাগুলো খেতে খুব মিষ্টি, পেয়ারাগুলো যখন পাকে। আর এখানে এসে ছাদে উঠে মনটা ভরে গেল। গাছে গাছে প্রচুর পাখি কিচিরমিচির করছে, আওয়াজ দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এই গাছটা তো সকলেই চেনো, এটা হচ্ছে সজিনা ডাঁটার গাছ। তো সজিনা শাক খেতেও খুব ভালো লাগে। এই নরমে যে কচি কচি পাতা আসছে, তো সজিনা ডাঁটার সময় ফুরিয়ে গেছে, এখন এই সময় পাতা আসে। তো সজিনা গাছও লাগানো আছে। সজিনা শাক খেতেও খুব ভালো লাগে, খেলে আমাদের শরীরে উপকারও আছে সজিনা গাছের পাতা। আর দেখাই, এটা হচ্ছে ভাইদের গাছের নারকেল গাছ। এটা একটা ছোট চারা লাগানো আছে, এটা এখন নারকেল হয়নি। আর এইখানে আরেকটা নারকেল গাছ আছে। তো এই গাছটা অনেকগুলো নারকেল এসেছে মোটামুটি। ছাদের এখানে আছে, সেইভাবে বোঝা যাচ্ছে না, তো নারকেল আছে গাছটাতে। আর নিচে ওইখানে কতগুলো আম গাছ আছে, আম গাছে অনেকগুলো আম হয়েছে। আর ওই যে একটা কাঁঠালের গাছ আছে, অনেকগুলো কাঁঠাল হয়েছিল, কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে দুটো কাঁঠাল আছে, এই কাঁঠালগুলোর কোষগুলো খুব বড় বড় কাঁঠাল, খেতে খুব মিষ্টি, অসাধারণ লাগে কাঁঠালগুলো। আমার তো কাঁঠাল খেতে খুব ভালো লাগে, কাঁঠালগুলো খুব বড় বড় সাইজের হয়েছে। তো আমি বাপের বাড়ি এসেছি, তো সেই জন্য এখানে এসে একটা ভিডিও বানালাম এই গাছপালা নিয়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানে আরেকটা নারকেল গাছ, এই যে আরেকটা ওইখানে আরেকটা নারকেল গাছ, বড় বড় তিনটে নারকেল গাছ আছে। তো অনেকগুলো মোটামুটি নারকেল হয়, সারা বছর নারকেল হয়ে যায়, কিনতে হয় না। অনেকগুলো নারকেল আছে, ওই গাছটাতে অনেকগুলো নারকেল আছে, পুরো গাছ ভর্তি নারকেল আছে। আর এই বছর প্রচুর রৌদ্রের কারণে ড্রাগন গাছগুলো সেইভাবে গ্রোথ হয়নি। আর এই যে নারকেল গাছগুলো যে আছে, এর গুটিগুলো মোটামুটি শুকিয়ে গেছে, কারণ এই বছর প্রচুর রৌদ্র ছিল, সেইভাবে প্রথমের দিকে বৃষ্টি হয়নি, এই জন্য নারকেল গাছের গুটিগুলো অনেকগুলো পড়ে গেছে। আর এই যে একটা আছে, তো এটাও পড়ে যাবে কিনা সন্দেহ আছে সব গাছে। তো এখানে আরেকটা জিনিস দেখায়, এটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ। তো এই গাছের পাতাগুলো দেখছো, পুরো নারকেল গাছে নিচ থেকে উঠে আসছে, নারকেল গাছের গোড়ার থেকে উঠে এসে পুরো নারকেল গাছ জুড়ে গাছটা উপরের দিকে উঠে আসছে। আর এর পাতাগুলো কত বড় বড় সাইজের, কারণ এটা মাটিতে আছে, এর শেকড়গুলো মাটি থেকে জল নিচ্ছে এই জন্য, আর গাছে আছে এই জন্য গাছের পাতাগুলো অনেকটা গ্রোথ হয়েছে, বড় বড় সাইজের হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কাঁঠাল গাছ। বিকেলবেলা ছাদে এসে ঘুরছিলাম, তো ঘুরতে ঘুরতে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই। চলুন নমস্কার, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। চলুন টাটা, বাই বাই।